সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না।
বন্দরনগরী চট্টগ্রামের সবথেকে বেশি হাইপ তোলা জায়গাটি হচ্ছে ডিসি পার্ক। প্রচুর মানুষের ভিড় সবসময় লেগে থাকে এখানে। তাই আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের এই ডিসি পার্কে। সেই সাথে আপনাদেরকে দেখাবো এই ডিসি পার্ক। ডিসি পার্কে ঢুকতে হলে প্রথমে টিকিট করে নিতে হয়। এখানে প্রতিজনের টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। আমরা প্রথমে টিকিট কাউন্টারে চলে আসি এবং টিকিট কিনি। এরপর আমরা চলে যাই গেটের দিকে এবং এই গেট দিয়ে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। ডিসি পার্ক ঢুকলে আপনি প্রথমে যে ভিউটি দেখতে পারবেন সেটি অসম্ভব রকম সুন্দর। এখানে একটি লেক এবং অসংখ্য গাছ আর অসংখ্য ফুল দিয়ে পুরো জায়গাটা ভরপুর। ছোট বাচ্চাদের জন্য ডিসি পার্কে রয়েছে অসংখ্য খেলনা। এর মধ্যে একটি হচ্ছে এই স্লিপার। ছোট বাচ্চা সোনামণিগুলো এতটাই আনন্দের সাথে এখানে খেলছে, সেটি দেখতে যথেষ্ট ভালো লাগছে। আপনারা আপনাদের পরিবার কিংবা ছোট বাচ্চাদেরকে নিয়ে এখানে আসতে পারবেন, কারণ এই প্লেসটাই এমন, ফ্যামিলি নিয়ে সময় কাটানো যায়। যাই হোক, আজকে আপনাদেরকে আমি সম্পূর্ণ ডিসি পার্কটা ঘুরে দেখাবো। আরও একটু সামনে যাই, এরপর আপনাদেরকে দেখাবো পুরো ডিসি পার্কটা। আমি বারবার আমরা বলছি কারণ এখানে শুধুমাত্র আজকে আমি আসিনি, আমার পুরো পরিবার আজকে এখানে এসেছি ডিসি পার্কে। তাদেরকে ভিডিওতে আনছি না। আজকে আপনাদেরকে এই ডিসি পার্ক যতটুকু সম্ভব আমি ঘুরে দেখাবো। এটি কিন্তু যথেষ্ট একটি বড় জায়গা। এটি একবারে নর্মালি একটা মানুষ থেকে হাঁটতে মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে। এর মধ্যে যদি আপনি এদিক সেদিক ঘুরেন, ছবি তুলেন, তাহলে এই সংখ্যাটা আরও বেশি বেড়ে যাবে। এই ডিসি পার্কে হাঁটতে হাঁটতে আমি যেটা বুঝেছি, এখানে আজকে প্রচণ্ড মানুষ হয়েছে। তবে হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা শুক্রবার বা শনিবারকে এড়িয়ে চলবেন, কারণ এই 2 দিন সব কিছু বন্ধ থাকে আর প্রচণ্ড মানুষের ভিড় থাকে। আর বেশি মানুষ হলে কিন্তু এসব জায়গায় এসে মজা পাবেন না। ডিসি পার্ক যতই বেশি ঘুরছি ততই বেশি ভালো লাগছে, কারণ এখানের প্রত্যেকটা জিনিস খুবই সুসজ্জিতভাবে সাজিয়েছে। আপনারা যদি বিকাল টাইমটাতে এখানে আসেন, তাহলে সন্ধ্যার দিকে করে এখানে যে লাইটিং রয়েছে সেটা আপনারা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। ডিসি পার্কের সবথেকে সৌন্দর্যের কেন্দ্রবিন্দু হলো যে জিনিসটি, সেটি হচ্ছে এই লেকটি। এই লেকটি এতটাই বৃহৎ যে এপার থেকে ওপার আপনি দেখতে পারবেন না। এখানে অনেকগুলো ছোট ছোট আপনি নৌকার মতো দেখতে পারবেন, যেগুলোতে টাকার বিনিময়ে আপনি চড়তে পারবেন। আজকে ডিসি পার্কে যথেষ্ট মানুষ হয়েছে, কিন্তু শুক্র শনিবার এর থেকেও বেশি মানুষ হয়। তাই আপনারা নর্মাল দিনগুলোতে আসার চেষ্টা করবেন। আমরা একটু ভিতরে যাই। এখানে খুব সুন্দর একটি সাজানো গোছানো একটি গাড়ি দেখছি। এটি সম্ভবত সাইকেলই হবে। ছোট দুইটি সোনামণি এটার উপর বসে আছে।
আমরা আরও অনেক সামনে যাব, কারণ হচ্ছে dc park আসলে অনেক বড়। সামনে আপনারা একটি মানুষকে দেখছেন, ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে এটি আসলে কিসের জায়গা, উনি বলল যে এটি নাকি ভিআইপিদের জায়গা। আমি জানি না এখানে ডিসি পার্কে কোন ভিআইপি আসবে। যাই হোক, আমরা সামনের দিকে যাব, কারণ হচ্ছে আমি কোনো ভিআইপি না। সো সামনের দিকে গিয়ে দেখলাম এরকম একটি ছোট্ট একটি স্টল, যেখানে অনেক সুন্দর সুন্দর ফুল বিক্রি করছে। আপনারা চাইলে আপনাদের প্রিয়জনকে এখান থেকে ফুল কিনে উপহার দিতে পারেন। আর পুরো dc park তো এমনিতেই ফুলে ভরপুর। তবে হ্যাঁ, আপনারা একটা বিষয় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কোনো ফুল আপনারা ছিঁড়বেন না, কারণ এতে করে আপনাকে জরিমানা গুনতে হবে। এখানে প্রতিটা জায়গায় সিকিউরিটি রয়েছে এবং ওনারা সব কিছুই নজরে রাখছেন। তাই আপনারা ভুলেও কোনো ফুলে কোনো অবস্থাতে হাত দেওয়া যাবে না এবং আপনাদের সাথে যদি আপনাদের বাচ্চারা যায়, ওদেরকেও আপনারা এই বিষয়টিতে খেয়াল রাখবেন, যাতে করে ছোট বাচ্চারা না বুঝে কোনো ফুলে হাত না দেয়। কারণ এই ফুলগুলো পরবর্তীতে অন্য যারা পর্যটক এখানে আসবে তাদেরও আকর্ষণ করবে এবং তাদেরও সুন্দর লাগবে। যদি এগুলো নষ্ট হয়ে যায় তাহলে অন্য কোনো পর্যটক এখানে আসতে চাইবে না। তাই আপনাদের এই বিষয়গুলো খেয়াল রাখা বিশেষভাবে প্রয়োজন। একটি আরেকটি ছোট লেক, ওইটি হচ্ছে বড় লেক, এটি হচ্ছে ছোট লেক। এখানে টোটাল দুইটি লেক আপনারা দেখতে পারবেন। আমরা কিছু উপরে কিছু জিনিস দেখছি, এগুলো হচ্ছে বিভিন্নভাবে সাজিয়েছে। আমার পিছনে আপনারা কিছু ফুলের টব দেখতে পাচ্ছেন, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। এটি একটি গেটের মতো তৈরি করেছে, পিছনে গোল গোল করে। এখানে প্রত্যেকটি টবে কিন্তু ফুল রয়েছে। এগুলো কিন্তু আর্টিফিশিয়াল ফুল না, এগুলো হচ্ছে জেনুইন ফুল। আমি যতটুকু জানি এখানে প্রায় 2 লক্ষ ফুল দিয়ে পুরো ডিসি পার্ককে সজ্জিত করা হয়েছে এবং এখানে প্রতিনিয়ত এগুলোর পরিচর্যা করা হয়। যেহেতু 2025 সালে এটি হচ্ছে ফুলের উৎসব, গত বছরও এখানে যথেষ্ট মানুষ হয়েছে, আমার আসার সৌভাগ্য হয়নি, এবছর গিয়েছি 2025-এ। এইটি হলো সেই মূল স্পট বা মূল জায়গা। এখানে এ ধরনের আরও কয়েকটি স্পট রয়েছে এই জায়গাটার মধ্যে, যেখানে ফুল দিয়ে সম্পূর্ণ সজ্জিত করা হয়েছে। আমরা সামনের দিকে যাব, কারণ হচ্ছে এখানে অনেক বেশি ফুল, এমন অনেক ফুল রয়েছে যেগুলোর নাম আমিও বলতে পারবো না। তবে হ্যাঁ, গাঁদা ফুল কিংবা এরকম কয়েকটা ফুলের নাম জানি, এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, আপনারা যখন পুরোটা ঘুরবেন আপনারা দেখতে পারবেন ফুলগুলো অসম্ভব সুন্দর, কিন্তু আপনারা এখানে হাত দিবেন না, সেটা আমি আপনাদেরকে বারবার বলছি। পাশে অনেক সিকিউরিটি আছে, আপনারা হয়তো বুঝবেন না, অনেকে ড্রেসে আছে, অনেকে আনড্রেসে আছে, যার কারণে ফুলে হাত দেওয়া যাবে না, আপনি জরিমানা গুনতে হবে। আমরা সামনের দিকে যাই। এই dc park যথেষ্ট সুন্দর, এটাকে কিন্তু আন্তর্জাতিক মানের করা যাবে, যদিও এখন হিউজ পরিমাণ সুন্দর করা হয়েছে এটা, কিন্তু যদি পসিবল হয় এটাকে কিন্তু আরও বেশি সুন্দর করলে আমার মনে হয় যে শুধু চট্টগ্রাম না, চট্টগ্রামের বাইরে যে জেলাগুলো আছে সেখান থেকেও এখানে মানুষ আসবে। কারণ হচ্ছে জায়গাটা যথেষ্ট বড় আর অনেক সুন্দর এবং অনেক ফুল দিয়ে সজ্জিত।
আর এছাড়াও বরাবরই আমাদের চট্টগ্রাম সব কিছুতেই সেরা, চট্টগ্রাম সব কিছুতেই সেরা, এটা আসলে বলতেই হবে। চট্টগ্রামের মানুষও অনেক বেশি সেরা। সো গাইস, দেখেন আমার পিছনে কি পরিমাণ ফুল, এবং ফুলগুলো নিতে ইচ্ছা করছে কিন্তু কোনোভাবে আসলে নিতে পারতেছি না, আমার থেকে জরিমানা দিতে হবে। আমি যতটুকু শুনেছি এখানে নাকি একজন একটা ফুল ছিঁড়েছে, তার থেকে 250 টাকা নাকি জরিমানা নিয়েছে। কতটুকু সত্য সেটা আমি জানি না, বাট ফুল না ছেঁড়াই হচ্ছে সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। আমি কিছুক্ষণ হাঁটাহাঁটি করি এবং ফুলগুলো বোঝার চেষ্টা করি যে ফুলগুলো আসলেই কিসের। এখানে শুধু গাঁদা ফুলগুলোই আমি দেখছি আর এগুলোই আমি বুঝতে পারতেছি যে এগুলো গাঁদা ফুল, এছাড়া অন্য কোনো ফুল আমি বুঝতে পারতেছি না এবং নামও জানি না। এটা আসলে না জানাটাই স্বাভাবিক, কারণ হচ্ছে সব ফুলের নাম আমি জানবো না। যাই হোক, আপনারা আসবেন ডিসি পার্কে এবং পুরো ফ্যামিলি নিয়ে আসবেন, তাহলে খুব সুন্দর একটা মুভমেন্ট এখানে কাটাতে পারবেন। বিশেষ করে মেয়েদের জন্য dc park হয়ে উঠতে পারে খুবই আকর্ষণীয় একটি জায়গা, কারণ হচ্ছে এখানে ছবি তোলার যথেষ্ট স্পট রয়েছে এবং ডিসি পার্কে সম্ভবত মেয়েদের সংখ্যাটা একটু বেশি মনে হয়েছে আমার কারণে। অনেকে তো রীতিমতো শাড়ি পরে চলে এসেছে, যে পরিমাণ রোদ ছিল আমি যেদিন এসেছি তারপরও দেখি এখানে সবাই শাড়ি পরে, অনেকে শাড়ি পরে এসেছে। গরমের মধ্যে আসলে শাড়ি পরাটা একটু ডিফিকাল্ট, একটু কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এটা নিয়ে কিন্তু আমি আবার ব্যাড খারাপ কিছু বলি নাই, আপনারা কেউ এটা নেগেটিভলি নেবেন না। এটি হচ্ছে একটি ময়ূর, অনেকে এটাকে বক মনে করবেন না, এটি হচ্ছে একটি ময়ূর এবং হচ্ছে এটির দুইটি পাখা। অসম্ভব রকম সুন্দর পুরো dc park, পুরোটাই উৎসব মুখর একটি পরিবেশের মতো করে পুরো ডিসি পার্ককে সজ্জিত করা হয়েছে। অবশ্যই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, কারণ চট্টগ্রামের জন্য এটি একটি বেস্ট একটি ছিল চট্টগ্রামের এই অনুষ্ঠানটা, ফুলের উৎসব। এখানে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রকম খেলার ব্যবস্থা রয়েছে এবং এটি হলো সেই হাইপ তোলা বাটারফ্লাই, যেটি দেখে ফেসবুকে অনেকেই এখানে আসার জন্য লাফিয়েছে। অনেকেই এটির কারণেই শুধুমাত্র ডিসি পার্কে এসেছে, এরকম ফেসবুকে দেখেছি আমি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যথেষ্ট ফুল। আজকের ভিডিওটা এখানে পর্যন্ত। অবশ্যই অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আসবেন dc park.